আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আমি একটু অসুস্থ আছি। যাই হোক, তো আমি আসলে তরি তরকারি কেনার জন্য গিয়েছি, বিশেষ করে টমেটো, বেগুন। তো টমেটোর দামও তো কম না, আবার বেগুনের দামও দেখি 70 টাকা কেজি। তো মনে করলাম যে আজকে কিনবো না, আরেকদিন কিনবো, এই ভেবে আমি মনে করলাম যে এক গ্লাস আখের রস খেয়ে বাসায় চলে যাই। তো এক গ্লাস আখের রস নিলাম 20 টাকা দিয়ে। 20 টাকা দিয়ে নিয়ে তারপর আমি এটা খেয়ে তারপরে এক পাতা ওষুধ কিনে নিয়ে আমি তারপরে বাসায় চলে যাব। তো মনে করলাম ফার্মেসি থেকে এক পাতা ওষুধ কিনে নেই। তো আমি এক পাতা ওষুধ কিনে নিলাম, নিয়ে আমি বাসায় চলে এসেছি। আমি একটু অসুস্থ, আমার পায়ে ব্যথা কয়দিন হলো, দুইবার তিনবার এনে ওষুধ খেয়েছি, তো ভালো হয়নি। এবার আবার লাস্ট পর্যায়ে আনলাম, দেখা যাক কী হয়। পা ব্যথা করতেছে অনেক। তারপরে আমি মনে করলাম যে আমি একটু ইয়ে করে নেই। পরের দিনে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে লেবু দিয়ে চা খাবো বলে ভাবছি। আমার গলাটা অনেক ব্যথা করতেছে আর সর্দিও বেশ ভালোভাবে লেগে গেছে। এখন একটু ঠান্ডা গরম তো এই জন্য আর কি মানে আবার অসুস্থ হয়েছি। একটু একটু গরম, একটু একটু ঠান্ডা আবহাওয়া, এখনকার এরকম অবস্থায় সবারই একটু একটু কম বেশি অসুখ হয়েই থাকে। তো আমি লেবু দিয়ে চা খাবো, এই জন্য আমি সেটা রেডি করে নিচ্ছি। লেবু দিয়ে চা খাওয়ার পরে আমি চলে যাব আসলে আজকে অন্য কাজে। অন্য কাজ বলতে বিশেষ কোনো কাজ নেই, যতটুকু আছে ততটুকুর ভিতরে আমি আজ করবো আর কি। তো দেখা যাক আজ আবার নতুন করে কি কাজ করা যায়। তো আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি রেখে দিয়েছি। তো এটাকে আমি কাটবো একরকম করে আর কি, মানে বসে কাজ নাই, কাজ না থাকলে যা হয় আর কি, এই পিস পিস করে কাটবো, তারপর যা একটা হয় করব। তা আমি এর আগে কিছুক্ষণ আগে আমি খাঁটি সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খেয়েছি ঝাল ঝাল করে। আসলে সর্দিতে ভালো লাগছে না, তা মনে করলাম ঝাল ঝাল করে একটু মুড়ি মাখা খাঁটি সরিষার তেল দিয়ে খাই। তো সেটা বসে বসে খাইলাম ছাদে গিয়ে। তো ছাদে গিয়ে একটু হাঁটলাম, মুড়ি মাখা খাইলাম। তারপরে ওখানে আমি যে পাখিদেরকে খাইতে দিই সে পাখিদেরকেও একটু মুড়ি মাখা দিলাম। তারা একটা একটা করে মুখে মুখে নেয় আর দৌড় দেয়, এটা দেখতে অনেক ভালো লাগে আসলে। সেটা আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না এই কারণে যে আমি তখন খালি ছিলাম, ফোনটা নিয়ে যাইনি। ওটা শুধু আমি দেখেছি আর উপভোগ করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি সারাদিন আসলে পাখিদের খাবার ওখানে আমি রেখেই দেই, আর পানিও কিছু রেখে দেই, ওরা ওখান থেকে একটা একটা করে খায়, আবার দৌড় দেয়, উড়ে চলে যায়, আবার চলে আসে, আবার খায়। এভাবেই তারা মানে আমার সারাদিনের ওই খাবারটা আসলে ওখান থেকে খেয়ে খেয়ে তারা শেষ করে। আর অনেকক্ষণ পরপর দেখা যায় যে 1-2 ফোঁটা করে পানিও খায়, ওখানে আবার পানিও দিয়ে রেখেছি। তা আমি মনে করলাম যে এটাও একটা আসলে মানে সোয়াবের কাজ। একটা পাখি যদি এক জায়গায় খানা এবং পানি দুটাই সহজভাবে পেয়ে যায়, আমরা যে ঝুটা খাবারগুলো ফেলে দিই সেগুলো খেয়ে যদি তারা জীবন ধারণ করতে পারে, তা আমাদের জন্য এটা সওয়াব না? তা আমি আসলে সেই ভেবেই মনে করতেছি যে আসলে এই ঝুটা খাবার যে আমরা বাইরে ফেলে দিই প্লাস্টিকে করে, সেটা ওভাবে না দিয়ে আমরা এক জায়গায় রেখে দিলাম, সেখান থেকে পশু মানে পাখি পোকামাকড় যা আছে ওরা খেয়ে আমাকে দোয়া দিবে। তো চলে যাওয়া যাক, আমি আগা দিনে যে ফুল গাছটা এনেছিলাম সেটা আমি জানালার ধারে আমি রেখে দিয়েছি। তো কেমন লাগছে? এটা জানালার ধারে আমি ভেতরে রেখেছি, তো বাইরে থেকে যে রোদ সেটা অবশ্য সত্যি সত্যি পাচ্ছে, রোদ পাচ্ছে, বাতাসও পাচ্ছে, এই মিলে আমি ওখানে রেখে দিয়েছি। তো যাওয়া যাক, আজকে আমি তরকারি রান্না করব। তো একটু ভুড়ি ভাজি ছিল, সেখানে আমি আলু দিয়েছিলাম না, তো সেটা আমি একটু আলু দিব, একটু পেঁয়াজ দেবো, কয়েকটা গোটা কাঁচামরিচ দিব, দিয়ে আমি ভাজাটা আজকে আমি করে ফেলবো ভাবছি। তো আমি এটা ভাজার জন্য আমি রেডি হয়ে ভাজা শুরু করে দিয়েছি। তো অনেক তেল, এবারের ভুঁড়িতে আমার সয়াবিন তেল বেশি একটা দেওয়াই লাগেনি, কারণ ভুঁড়িতে প্রচুর পরিমাণে তেল ছিল নাড়িতে, বা মোটা মোটা যে ভুঁড়িটা সেটাতেও তেল ছিল, দুটাতেই তেল ছিল, তেলে তেলে মানে অন্যরকম একটা অবস্থা। এই তেল লাস্টে ভাজা হয়ে গেলে যে অবশিষ্ট থাকবে সেটাই আরও নিংড়ে রাখিয়ে দেওয়া লাগবে। এই কারণে যে এত তেল তো আর খাওয়া যায় না, এত তেল খাওয়াটা ঠিকও না আমাদের। সেজন্য ভাবছি যে আলুটা সুন্দরভাবে এখানে মজে গেলে বা এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এটাকে নামানোর পরে আমি তেলগুলো নিংড়ে ফেলবো। তেলগুলো নিংড়ে ফেলার পরেই তারপরে যেটাকে আমি খাওয়ার জন্য পরিবেশন করব, এটা আমি আজকে আসলে এটা ভেবে রেখেছি। তা যাওয়া যাক, আমি একটু পরে মনে মনে ভাবছি যে এটা ভাজা হোক, আমি এই ফাঁকে একটু অজু করে আমি নামাজের জন্য একটু রেডি হয়ে যাই। তবে আমি আজকে বিছানায় নামাজ পড়বো বলে ভাবছি। আমি একটু অসুস্থ অসুস্থ ভাব, আমি বেশিরভাগই অসুস্থ থাকি, তো আমি আগে থেকেই তো আমি বিছানার ওপরে যাই নামাজটা আমি বিছিয়ে নিয়েছি এবং নামাজের জন্য আমি বসেও গেছি অলরেডি। এতটুকুই হয়তো দেখতে পারবেন। তারপরে আমি চলে যাব অন্য কাজে। তারপরে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।